ধরি আনো, হাট বাজার যেটি হোক, ধরি আনো ডাঙাইছে। সত্য না মিথ্যা? তোমার তো হয় নাই না? হাট! নাই হয় যদি তোমরা কবার পান না কেন? তোর সবার শরম লাগে এলা? এলা তো শরম লাগে। এলা তোমার শরম লাগবার লাগছে। আমার মানসি বাপরে মাওরে খালি চিল্লাইছে, কোনো সাড়া দেয় নাই আমার মানসি আটকাবার জন্য। যাই যাবে তাকে মারে। বলেন, সবাই কথাগুলো ভুলে গেলেন? ভুলে গেলেন কথাগুলো? যেগুলা মানসি আমাক অত্যাচার করছে, ওগুলা মরছে নাকি মরে নাই? এটি কোনায় আছে? এটি কোনায় আছে এলাও? কায় ভালো করবে তোমার? ভালটা কায় করবে? আর তোমরা মনে করছেন পরিবর্তন হয়েছে, ভালো হয়েছে। আরে শালা ভালো হয় নাই ওরা, ওই শালাগুলো ভালো হয় নাই, ওই শালা ওখানে আছে। এটা কেমন করে পরিবর্তন হয়েছে তোমরা তো জানেন না। আজকাল যে এই এমন করে পালা হয়া পুষনা ভাত খাওয়ার আছে, তোর বাপের তখন নাচ রাখতে যাবার হয়। সত্য না মিথ্যা? এই তো ভাই, এই হচ্ছে কাহানি। এর ভিতরে মুই যেলা কবার চাবার নাগছং, ওইটা মুখ দি বারায় না। আর কলেও তোমার মাথাত ঢুকবে না। কেন? তোমরা দুর্বল হয়ে গেছেন, স্বার্থপর হয়ে গেছেন। এখন জীবন যাপন করা, সুন্দর জীবন যাপন করার রাস্তা করে দিচ্ছে। আরে, কোটে আছে তোমার মানসিরা, তো ভালো করে জীবন যাপন করবার দিবে। আরে আমরা বেচাইতেও কিনতেও ঠকি, বেচাইতেও ঠকি। হয় না নয়? সারাটা দিন রাতি পুকটি ছেঁচড়ি কাজ কর জমি, যেখানে জমি আছে। এই 6 মাস ছেঁচড়ি কাজ কর, আর একটা সেকেন্ডতে শেষ ঠকু, একটা সেকেন্ডতে। যদি হ্যাঁ কলু, তো ঠকলু, আর যদি না কলু, তাহলে আমরা পুরোটাই ঠকি গেলু। সত্য না মিথ্যা বুঝেন নাই?
পটল ছিঁড়ি নিয়ে যান বাজারত, পটল, কবি ছিঁড়ি নিয়ে যান বাজারত, আলু নিয়ে যান বাজারত। এত টাকা দাম আছে, এত টাকা তোর আলুর দাম, মূলার দাম। হা কলু তো দে, ওলা তোর তো পোষায় না। আর না কলু তো থাক, পয়সা পচি যাবে। হয় না নয়? হা যদি কলু, তাহলে কিছু রেহাই পালু। আর যদি না কলু তো পুরাটাই গেল। সত্য না মিথ্যা? পটল ছিঁড়িয়া আর কি ঘুড়ি ধরি আসবু? বাইগন ছিঁড়ে কি ঘুড়ি ধরি আসবু? কবি কাটিয়ে কি ঘুড়ি ধরি আসবু? যেটা নিয়ে গেছিস, ওটা দেওয়াই লাগবে তো। আর তোর হিম্মত নাই, বাজারে যা দোকান দিয়ে বসিস। সত্য না মিথ্যা? যা তো দোকান দিয়ে বসিস তো যা। আমি ভাল কেন করে হবু তুই? ভাল কেন করে হবু? সারা দিন রাত পুকটি ছেঁচড়িয়ে বেড়াও, তোর ভাল হবে না। যদি বাঁচিবার চাস, তাহলে পালাও। হসপিটালত চিকিৎসা করি যাবেন, বাপ মাওক নিয়ে যাবেন, বেটা বেটিক নিয়ে যাবেন। যাওয়ার আগতে সোজায় ওই কুমড়ায় কয়, "হ্যাঁ, তোমার বেটা মরার জন্য এটুকু আনছেন, এর কাছে মরি যাবে, নিয়ে যান, নিয়ে যান, নার্সিং হোম নিয়ে যান, নার্সিং হোম।" ওর পয়সা নাই, কেন নার্সিং হোম নিয়ে যায়? এই তোমার বেটা মরবে, তোমার মাও মরবে, তোমার বাপ মরবে, তোমার জ্ঞাতি গোষ্ঠী মরবে। যদি এটে থাকেন তাহলে মরবে, আর বাঁচবার চান তো অতি নিয়ে যাও। মুই ভালোর জন্য কবার নাগছং তোমাক, এখন কয় না না কয়? এই জন্য ভাই, আমার বুঝা লাগবে, কায় বুঝবে দুঃখ দরদ আমার? কায় দুঃখ দরদ বুঝবে? তো সেই জন্যে পূর্বপুরুষে এগুলা ভালো করে বুঝেছিল, কেন করে বিনাশ হয় আর কেন করে নিজের আধিপত্য বজায় রাখা লাগে। সেই জন্যে এই পৌষ মাসত আমার পূর্বপুরুষে রীতি বানাইছে। এলাঠিনে মোবাইল আছে, কি কয়, ফেসবুক আছে, বিভিন্ন রকম ইলেকট্রনিক মাধ্যমত শোনা যায়, সারা বিশ্বের খবর পাওয়া যায়, আমরাও খবর পাটের পাই। মাইক আছে, জোরে জোরে কওয়ার পাই, গাড়ি আছে, দ্রুত গতিতে বেড়ার পাই। তখন তো এল্লা না আসলো। তো সেই জন্যে নিজের ঐতিহ্য বজায় রাখার জন্যে আমার পূর্বপুরুষে কতগুলো ছড়া বানাইছে, যাক কয় হাইসাও। হাইসাও। তোমার কি কয়? তোমার কি কয়? এই কি কয় তোমার দি? হাইসাও না জানেন? হ্যাঁ? ও, শ্লোক কয় না? হাইসালো রে হাইসালো, ঘর দুয়ার ভাঙিয়া। একদিন যদি পিণ্ড না দেয়, তাহলে করট ঘুরে, করট ঘুরে ভুইচাল আইছে, ভুচাল, ভুচাল, ভূ মানে মাটি, চাল মানে উল্টাপাল্টা করে। কি কয়? ওইটা ভুচাল কয়। এটা কার, ভুচালটা কার ভাষা? ওই পুরীর ভাষা, গয়ার ভাষা। গয়া, গয়া সুর আছে এটা কোনো? বুঝলেন? অঙ্করে বুঝায়। আর ওই জন্যে মানসি বাপটা দুধ খায়নি। আচ্ছা, বলিষ্ঠ একটা দামড়া গরু দে, ওই নেটুতে ধরি তোর বাপ পার হইবে। এত সম্পত্তি থুয়ে গেছে, তে একটা গরু দিবে না ভাই? এখন একটা ওইটা পছন্দ হয়, অন্য একটা নিয়ে যাবে, সেই জন্য পালকে পাল গরু ছাড়ি দে। তোর বাপ যেটা নেটু ধরি পার হয়, সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা?
হ্যাঁ, এমনই করছে তো।
ওই যে আমার মাঝে শুনিয়া আগত দিলে মহা ইয়ে আসলো, গৃহস্থ আসলো, এই এখন ডাল পালকে পাল গরু ছাড়ি দিছে। মোর বাপ কোন একটা নেটু ধরি তো যাবে, মোর বাপ মাও। এলা গরু না লাগায় পয়সা। মুই গয়াত দেখনু, রূপার একটা গরু বানাইছে। রূপা, এখন মানে গরু না দেয়। তাহলে হয়তো ফসর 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 করি কয়। মুই ওটা আসুন তো, মুই দেখো, মুই দেখি না পুলিশ টুলিশ আছে, মোক দেখে সবাই থরথরা হয়েছে। যে কায় বা আসছে, কি ব্যাপার? হ্যাঁ, ওই জন্য ওরা পান্ডাগুলো ফসর ফসর করে। আর মোক কয়, "খবরদার, এই কাম জিনিস খালি করবেন না কিন্তু।" আর মুই নজর দিবা লাগছুং তো। <coughs> তা দেখনু, কেমন করিয়া আমরা এমন করিয়া মন্ত্র কবার নাগছে, আর গরুটা বিক্রি করিল, রূপার গরুটা বিক্রি করিল, দিলে, মানে, যা মন্ত্র কয়, আর একজন গরু বিছায়া আছে, উমা গরুটা বিক্রি করিল। বিক্রি করার পরে ওই গরুটা ওই যা মন্ত্র কয়, তাক দান করিল।
বুঝলেন? গরু দান করিল। তে এলা রূপার গরু দিয়ে পার হয় মানুষের বাপ মাও, কোটে? গয়াত। বুঝলেন? তা এগুলা কাক ঠকায়? আমাকে ঠকায়। মুই তারপর পুছ করনু, এটা কি হল? কি দিবার নাগছেন? বলে, না, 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 না। বলে, টাকা। বলে, আমারটা টাকা, আমাকে কয়, আমারটা টাকা পয়সা নাই, এমনি, এমনি। মুই দেখুন টাকা দিল। বুঝলেন? আর ক্যামেরাও নিয়ে গেছে। আচ্ছা, তো ভাই, কোটে কোটে যে কি নেই দেখো, বহুত ইয়াও দেখছো। এখন কথা হলো, আমার পূর্বপুরুষে ওই জন্যে কাহানিগুলো বানাইছে, মানে কি বানাইছে? এই পোষনা ভাত খাওয়া। হ্যাঁ, এলা কয় হাইসাও। এই গরুর যদি বাছুর দেয়, যে গরু দুধ দেওয়ার সময় এমন করে, সেই গরুর দুধ বেশি হবে। বুঝলেন? দুধ বেশি হবে। আর সতে সতে একজন কইবে, বাড়ি বাড়ি যদি কয়া বেড়ায়, আর পাছত কতগুলো ধরবে। ও হাইসা, মানে হালসা ধরিয়া এই কথাগুলো বাড়ি বাড়ি কয়া বেড়ায়। বুঝলেন? এইরকম সময়। আর মানসি ধান দক্ষিণা দেয়। হ্যাঁ, কুলা দিয়ে, কুলা ভরা ধান দক্ষিণা দেয়। তো এই গানটা এমন করি কইছে যে, মালাগিরি চন্দ্রাবালি খড়ি কাটি খায় ভাত। দিঘি দিলং, পুষ্করণী দিলং, চৌদি রাখলং ঘাট। ঘাটে ঘাটে লাগিয়া দিলং খিল কদমের গাছ। খিল কদমের গোড়ে গোড়ে তুলসী সারি সারি। তার তলত দরবার করে মুকুন্দ মুরারি। মুকুন্দ মুরারি রে তোর মাথায় চোচর। ভিক্ষা মাগি খায় বেটা রাজার কুমোর। ভিক্ষা মাগি খায় বেটা এই মা বিল চোরা পাখি। সুবিল। ওই কথা কয়া দিল, ইয়ার পাছত কইছে বিল চোরা পাখি। তারপর কয় সুবে, মানে গুরু তোর মঙ্গল হোক। আর হুঁশিয়ার করে দিয়া গেল। কি কইল? হাদাতা বিধাতার কথা শুনছেন? হাদাতা বিধাতা। হাদাতা যায় সংসারত তোমার জীবনত হতাশ আসে না না আসে? হতাশ? হ্যাঁ? হতাশ হয় যান না না যান? রোগ।